চলছে লোকসভা ভোট, আর এই ভোটের আগে আগে কিছু কিছু সুখবর পাওয়া গেছে বিভিন্ন শ্রেণীর কর্মচারীদের জন্য। সেখানে চুক্তিভিত্তিক কর্মচারীরাও কিছু কিছু ক্ষেত্রে বেনিফিটেড, আবার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়নি, কিন্তু বৃদ্ধি হয়েছে টার্মিনাল বেনিফিট, অর্থাৎ অবসরকালীন ভাতা তাদেরকে দেওয়া হয়েছে, সেটাকে ডবল করা দেওয়া হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দু লক্ষ তিন লক্ষ টাকা যাদের ভাতা ছিল সেটাকে পাঁচ লক্ষ বা ছ লক্ষ করে দেওয়া হয়েছে। অনেকেরই এই বেনিফিট হয়েছে। সিভিক ভলেন্টিয়ার বন্ধুদের, ভিলেজ পুলিশ ভলেন্টিয়ার বন্ধুদের, গ্রিন পুলিশ ভলেন্টিয়ার বন্ধুদের হয়েছে বেতন বৃদ্ধি এক হাজার টাকা করে, তার সঙ্গে সঙ্গে ইয়ারলি ইনক্রিমেন্টও কিন্তু হচ্ছে আস্তে আস্তে, যেটা অবসরকালীন ভাতা সেটাও বৃদ্ধি হয়েছে। তাছাড়াও প্যারা টিচার থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর অবসরকালীন ভাতা কিন্তু বৃদ্ধি হয়েছে, তাদের কিন্তু বেতন বৃদ্ধি হয়নি, ও শুধু অবসরকালীন ভাতাই বৃদ্ধি হয়েছে। এবার কিন্তু দুর্গাপুজোর আগে, পুজোর আগে কিন্তু ডিএর একটা বিরাট বড় আপডেট আসতে চলেছে, যেখানে বড় ধরনের সুখবর আসতে পারে বলে মনে করা হচ্ছে। আমরা যদি সংবাদ মাধ্যমেই দেখি, Hindustan Times dot com already এই বিষয়টাকে নিয়ে একটা ভালো আর্টিকেল লিখেছে, যেখানে বলে দেওয়া হচ্ছে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই এক দফায় ডিএ বেড়েছিল কেন্দ্রীয় সরকারি কর্মীদের। বর্তমানে তারা পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন, আর রিপোর্ট অনুযায়ী জুলাই মাসে আরও এক দফায় ডিএ বৃদ্ধি হওয়ার কথা সরকারি কর্মীদের। তবে তা কতটা বাড়বে সেই সংক্রান্ত অনুমান মিলতে পারে একত্রিশে জুলাই। অবশ্য ডিএ বৃদ্ধির অনুমোদন পেতে সেপ্টেম্বর পর্যন্ত গড়িয়ে যেতে পারে সময়টা, এবং জুলাই থেকে সেটা কার্যকর করা হবে বলেই আশা করা যাচ্ছে। বলে রাখা ভালো, এআইসিপিআই সূচক মহার্ঘ ভাতা বৃদ্ধির অঙ্ক নির্ধারণ করে থাকে, আর এই আবহে জুলাই থেকে যে ডিএ বৃদ্ধি হবে তা নির্ভর করবে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে জুন পর্যন্ত সময়কালের এআইসিপিআই সূচক অনুসারে। এর মধ্যে এখনও পর্যন্ত শুধুমাত্র জানুয়ারির পরিসংখ্যান সামনে এসেছে, বাকি মাসের পরিসংখ্যান সামনে এলে ছবিটা আরও পরিষ্কার হবে। এদিকে বর্তমানে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা কত চলছে তো সবাই জানেন, ফিফটি পার্সেন্ট চলছে। এই আবহে একাধিক রিপোর্টে দাবি করা হচ্ছে মহার্ঘ ভাতা রিসেট করা হতে পারে, অর্থাৎ এই মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত করে ডিএ ফের শূন্য থেকে শুরু হতে পারে। এর ফলে জুলাই মাসে তিন থেকে চার শতাংশ হারে ডিএ বাড়তে পারে। এইসব জল্পনার মাঝে এই শ্রম ব্যুরো সূত্রে জানা গেছে, হিসাব পরিবর্তন হবে কিনা তা নতুন সরকার গঠন হলে স্পষ্ট হবে। সপ্তম বেতন কমিশন অনুসারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা নির্ধারণ করা হয় এআইসিপিআই সূচক অনুযায়ী। শ্রম ব্যুরো প্রতি মাসের শেষ কার্য দিবসে এই পরিসংখ্যান প্রকাশ করে থাকে। তবে এই পরিসংখ্যান এক মাস বিলম্বিত, অর্থাৎ জানুয়ারির পরিসংখ্যান আসে ফেব্রুয়ারির শেষে। মূল্যস্ফীতির হার কতটা বাড়বে তা নির্ধারণ করে এআইসিপিআই সূচক। এই আবহে মহার্ঘ ভাতার হার বাড়ানোর সূত্র হচ্ছে এটাই, দেখুন সূত্রটা, গত বারো মাসের অল ইন্ডিয়ার যে কনজিউমার প্রাইস ইন্ডেক্সের গড়, অর্থাৎ এআইসিপিআই, সেটার থেকে বাদ যাবে একশো যেটা ছিল আর কি, এআইসিপিআইটা যেটা হয়েছে ইন্ডেক্সের গড় একশো পনেরো দশমিক সাত ছ সাত ছয়, এটা বাই এটার সঙ্গে একশো গুণ। এতে ব্যুরো অনেক বিষয় তথ্য সংগ্রহণ করে, তার ভিত্তিতে সূচক কিন্তু নির্ধারণ করা হয়। এদিকে কবে কবে এআইসিপিআই পরিসংখ্যান প্রকাশ করা হবে ইতিমধ্যে তা নিয়ে ইভেন্ট ক্যালেন্ডার প্রকাশ করে দেওয়া হয়েছে। সেই অনুসারে জানুয়ারির জন্য সিপিআই নম্বর উনতিরিশ ফেব্রুয়ারি ঘোষণা করা হয়েছিল, আর ফেব্রুয়ারির সিপিআই নম্বর আঠাশ মার্চ ঘোষণা করার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। এরপরে মার্চের পরিসংখ্যানও এপ্রিলের শেষে সামনে আসেনি। এদিকে জানুয়ারি পর্যন্ত এআইসিপিআই সংখ্যা ছিল একশো আটত্রিশ দশমিক ন পয়েন্টে। এই অনুযায়ী ডিএ বেড়ে পঞ্চাশ দশমিক আট চার শতাংশ হওয়া উচিত, যা সরকারি হিসেবে একান্ন শতাংশ হিসেবে বিবেচিত হবে। অনুমান অনুসারে এই সংখ্যা ফেব্রুয়ারিতে একান্ন দশমিক চার দুই শতাংশে পৌঁছতে পারে। এই আবহে বিশেষজ্ঞরা অনুমান করছেন যে জুলাই থেকে সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা আরও ফোর পার্সেন্ট বাড়তে পারে, বেড়ে সেটা হতে পারে ফিফটি ফোর পার্সেন্ট। তবে এটা হবেই কি না এখনও কিন্তু বলা শক্ত, তবে হতে চলেছে চুয়ান্ন শতাংশ। সরকারি কর্মীদের ডিএ শূন্যে নামিয়ে আনা হবে কিনা সেটাও এখনও পরিষ্কার নয়। জুলাইয়ে যখন চূড়ান্ত পরিসংখ্যান সামনে আসবে তখন পরিস্থিতি কিছুটা পরিষ্কার হতে পারে, আর ডিএ বৃদ্ধির বিষয়টা অনুমোদিত হলে তখন তা পুরোপুরি স্পষ্ট হবে। এদিকে যদি মহার্ঘ ভাতা শূন্য করা হয় তাহলে আঠেরো হাজার টাকা মূল বেতন পাওয়া কর্মীর বেতন বেড়ে দাঁড়াবে জানেন কত? সাতাশ হাজার টাকা। আবার যে পঁচিশ হাজার টাকা বেতন পেয়ে থাকেন তার মূল বেতন বাড়বে বারো হাজার পাঁচশো টাকা। এর আগে দু হাজার ষোলো সালে সপ্তম বেতন কমিশনের রিপোর্ট কার্যকর করার সময় শেষবারের মতো ডিএ শূন্য করা হয়েছিল। যদি ডিএ শূন্য করে দেওয়া হয় বেতন অনেকটা বেড়ে যাবে, এটা আশা করা যায়, বেশ অনেকটা এক লাফে বেড়ে যাবে। দর্শক, এই সুখবর নিয়ে আপনি কি বলতে চান, আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya র পর্দায়।